আমার কষ্ট লাগছে যে এখানে এত ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষক আমি একা। একজন শিক্ষক বাংলাদেশের অভিভাবকের মতো। এতগুলো ছাত্রছাত্রী আছে, আমার কলিগদের উচিত ছিল আশেপাশে থাকা। ছাত্রদের প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায় তাহলে সে কিসের শিক্ষক? আপনাদের কিছু হওয়ার আগে আমাদের হওয়া উচিত। এই দুঃখের কথা বলার পরে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আপনারা জানেন ছাত্রদের প্রতি আক্রমণ করা হয়েছে, কোন আইন শৃঙ্খলা বাহিনী করে নাই। যে টেরোরিস্ট, যে জঙ্গি, যেসব জঙ্গি আক্রমণ করেছে ছাত্রদের প্রতি, আমি আপনাদের পক্ষ থেকে এদেরকে দাওয়াত দিতে চাই। দাওয়াত দিতে পারমিশন দিবেন আপনারা? আপনি জঙ্গিদের উদ্দেশ্যে কথা বলছি, আপনি টেরোরিস্টদেরকে বলছি, আপনারা কেন শুধু টিএসসিতে থাকবেন? আক্রমণ এখানেও করেন, আমরা এখানেও আক্রমণ করেন। আমরা জঙ্গি ভয় পাই না, আমরা মুক্তিযোদ্ধার সপেক্ষ শক্তি, তোমাদের মতো জঙ্গিরা আমাদের ভয় পাই না। আমার ছাত্রছাত্রীরা এখানে আছে, আমার ছাত্রছাত্রীরা এখানে আছে, আমি তাদেরকে পিছু হটা শিখাই নাই। Only forward, no retreat. যদি আক্রমণ করেন, আমার ছাত্রছাত্রীরা আপনাদেরকে আদর আপ্যায়ন যথেষ্ট পরিমাণ করতে পারবে ইনশাল্লাহ। কি পারবেন না আক্রমণ করলে? ওদেরকে তাহলে দাওয়াত দেয়, চলে আসেন এখানে। এই বলে আমি শেষ বক্তব্য করছি।